আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা হলো আমরা যারা সৌদি যাব এবং সৌদি যাওয়ার জন্য ই ভিসাটা যেইটা হাতে পেয়েছি সেটা কিভাবে আমরা অনলাইনে চেক করব সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমরা দেরি না করে চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। এই জিনিসটি আপনারা আপনাদের মোবাইল থেকেও করতে পারবেন, জাস্ট একটা লিঙ্কেই, আমি যেই লিঙ্কের প্রবেশ করব ওই লিঙ্কের মাধ্যমে আপনারা মোবাইলের থেকেও এটা চেক করতে পারেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আমরা কাজটি দেখাই কিভাবে করতে হয়। তো দর্শক, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে যে কোনো ব্রাউজারের মাধ্যমে এটা করতে পারেন, ঠিক আছে। তো ব্রাউজারে যাওয়ার আগে অবশ্যই আমরা ভিসাটা দেখে নিব, ঠিক আছে। আপনারা হয়তো এই ই ভিসাটা হাতে পেয়েছেন, যারা এই ই ভিসাটা হাতে পেয়েছেন তারাই অবশ্যই অনলাইনে চেক করবেন, ঠিক আছে। হাতে পেয়েছেন বা হয়েছে কনফার্ম এইরকম লোক যারা আছেন অবশ্যই আপনারা, হ্যাঁ, আমি যে প্রসেসের মাধ্যমে দেখাবো ভিসাটা চেক করার জন্য, হ্যাঁ, ওই ভিসাটা চেক করবেন, ঠিক আছে। তো চলে যাই আমরা গুগল ক্রোমে। এখান থেকে আমরা লিখব mofa check. mofa check লিখে দেখেন দ্বিতীয় যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে ক্লিক করব। ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা যদি এরকম অপশন আসে, অনেকের আছে যে এরকম অপশন চলে আসে, আমারও চলে আসছে, তখন আমরা এখানে ভিসা প্ল্যাটফর্মে চেক করব বা এই আরবি লেখাটার উপরে ক্লিক করব, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ভিসা প্ল্যাটফর্মে চলে আসলাম। এখান থেকে চলে যাব সিটিজেন অ্যান্ড রেসিডেন্টে ক্লিক করব, অবশ্যই এটাতে ক্লিক করবেন। এখন এটাতে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন সেটা হলো সার্চ অপশনে সার্চ করব। দেখেন আমি সার্চ বক্সে ফাইন্ড লেখার পরে সাথে সাথে এখানে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা, ঠিক আছে, এখানে ক্লিক করব। আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বার চাইছে। চলুন বন্ধুরা, আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে এখানে দেখি। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করব ন্যাশনালিটি, এখান থেকে আমরা বাংলাদেশ দিয়ে দিব। বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা ভিসাটা কি ওয়ার্ক ভিসা না মেডিকেল ভিসা নাকি বিজনেস ভিসা, এখান থেকে আপনারা ওয়ার্ক ভিসা দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে ওয়ার্ক, তো ওয়ার্ক দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের ভিসা অথরিটিটা কোথা থেকে, ঠিক আছে, অবশ্যই আপনারা এখান থেকে ঢাকা দিয়ে দিবেন, ঢাকা দিয়ে দিবেন, ঠিক আছে। ঢাকা দিয়ে দেওয়ার পরে এখান থেকে ক্যাপচার কোড আছে, অবশ্য ক্যাপচার কোডটা আপনারা পূরণ করবেন। এই ক্যাপচার কোডটা দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন। একটু লোড নেবে, অবশ্যই এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিসা হ্যাজ বিন ইস্যু, হ্যাঁ, ভিসা নাম্বারটা অটোমেটিক চলে আসছে। এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিব এবং এই যে দেখতে পাচ্ছেন ভিসাটা চলে আসছে, ঠিক আছে।
এভাবেই আপনারা আপনাদের ভিসাগুলো চেক দিতে পারবেন, ঠিক আছে। তাইলে আপনারা এটাকে এখান থেকে প্রিন্টও করতে পারবেন, হ্যাঁ, প্রিন্ট করে বা এটা ট্রান্সলেট করে পড়তে পারবেন যে আপনাদের বেতন কত, ডিউটি কতক্ষণ, এগুলা সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। অবশ্যই আপনারা আমি যেভাবে দেখাইছি ওইভাবে যদি আপনারা এখানে ট্রাই করেন অবশ্যই আপনারা আপনাদের ভিসাটি চেক করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।